তোমারও কপাল কি করে কেটে গেল?
ওই অ্যাক্সিডেন্ট হয়ে না,
অ্যাক্সিডেন্ট হইলো?
একটু গোশ ভাত বড় মাছের টাকা খাইছি, আর খাবো না।
ও, গোশ ভাত কোথা থেকে খেলে?
ওই ভাটায় একটা লোক ছেলে থাকে জানিস, কম্পাউন্ডার
হুম হুম হুম।
যাই গেছে,
হ্যাঁ,
ছেলে ধরা বেরিয়েছে। ঝামালি কম করতে বলি, ঝামালি।
ঝামেলা কম কাছে বলে?
হ্যাঁ, এত ঝগড়া ঝাঁটি কম, শুধু আমার নেই।
ও হ্যাঁ। ও, তোমার ঝামেলা হচ্ছে?
ওপরতলা দেবো হু ঝগড়া বাঁধাই না, শুনেছ?
হুম হুম
ছেলে দাঁড়া ওই বারান্দায় পাকা ছেড়িতে বসো, আমি ভাত টাত নিয়ে যাচ্ছি, ঝগড়া বাঁধাই না।
হুম। ও
ওরা জানে, ওরা ঝগড়া বাঁধাই তো আমি
ও
বলে একটা কারোয়ান লোকই
হুম।
ওরা জানে। তাতে কত দিতে হবে বলো তো? আমার পয়সা 500 টাকা দিতে হবে।
ও
আগে 500 টাকা নিতে বাইর যাবো।
ও
তা দুটো চাল দিলে, দুটো আলু টালু দিলে, দুটো ঝাল পেঁয়াজ দিলে, তারপরে 500 টাকা দিলে।
ও
তো রাস্তাতে আবার এইছে, ওরা ঠাও পাচ্ছে, রাস্তাতে আবার এইছে।
হুম
ওতে কী বলতে শুনি আবার একটু ওর কথাই শুনি। তাই বলতে 300 টাকা দিলি হতো ভালো, আমাদের তো হয়নি, পোষ হয়নি।
হুম হুম
আবার 300 টাকা দিল, আবার আর আধা পথে আবার যাই গেছে, আর ঘুরে এসে আনতে আর 200 টাকা দিলি হতো ভালো।
হুম হুম হুম
তাই ঘুরে এসে তাই এইবার গিয়ে আবার একটুখানি এসে আবার আধা পথে গেছে, আবার কি মতে মতে লেগে এইসে আমি তো 1000 টাকা দিলে হবে না, হবে না ভাবি, হবে না, তুই নে টাকা নে।
হুম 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 হুম
টাকা দিতে গিয়ে বলতে তোর কত লাগবে বলতেন? আমি তো 3000 টাকা দিলে হবে ভালো, 3000 টাকা।
হুম। <laughs> ও
তা দিল, দিলে আবার ঘুরে এসে আসলে সেই বাড়ি যাবো, আর 1000 টাকা দিলে আর 1200 টাকা দিলে ভালো। পুরে একটা ভাবি ওই তো দেয় না, আবার ওখান থেকে ফতলও যায়নি।
হুম হুম।
বলছে আমার বোনের বাড়ি গেলে তো আবার ধরবি কোন।
<laughs>
দারোগাবাবুর বাড়ি রয়েছে, শোক পড়েছে।
হুম।
আমি যেতে পারিনি, আমি ছোলা টোলা সব পড়ে দিয়ে যাতে পারিনি। ওরা জানে মানুষ একটা নেই চাঙ্গা বাড়ি। আর ঝামালি করতে বারণ করতেছে আমার।
যাবে? ও
কেন বলো দিনি, ওবার একটু ঝামালি হয় আমার নেই,
কেন?
কেন
আল্লাহ জানে। তেমন ঝগড়া বাঁধায় এখন হচ্ছে না, আর ঝগড়া নেই।
আর নেই ঝগড়া। ওই রোজই মানুষ মর যাচ্ছে, তা রোজই আর কি ঝামেলা করবে তোমার সঙ্গে? রোজই মানুষই আর বেচছে না, কি গরম লাগা লাগছে বলো দিদি?
তোমার চাল দিয়েছে কেটা তাহলে? চাল।
চাল সার লোক দেখছে।
ও আর ছেলে ধর তো দাঁড়
ভাবি তুই কার সাথে ঝগড়া বাঁধাস?
কি করছে
না, ঝগড়া বাঁধায় না। তোমার ঝগড়া টগড়া হয় নাকি?
আমি তো ঝগড়া বাঁধাস।
তোমার ঝগড়া টগড়া হয় কারোর সাথে?
হ্যাঁ ও বাবা, পরে লোকের বাগানে কাঠকুড়িতেও ঝগড়া হয়, বসতে হলেও ঝগড়া হয়, যখন হয় তখন হয়।
কার কার সাথে ঝগড়া হয়? তোমারও কপাল কি করে কেটে গেল?
ওই অ্যাক্সিডেন্ট হইল না,
অ্যাক্সিডেন্ট হইলো কোথায়?
এখান থেকে যাবো গিয়ে পাড়া করবো করে একটু গোশ ভাত খেয়েছি, আর খাবো না।
হুম হুম।
একটু গোশ ভাত বড় মাছের টাকা খাইছি, আর খাবো না।
গোশ ভাত কোথা থেকে খেলে?
ওই ভাটায় একটা লোক ছেলে থাকে জানিস, ওই কম্পাউন্ডার বুঝিস, ওর বাড়ি, ও বাড়ি।
হুম হুম। ও
তো ওই ভাড়া আছে, রান্না ঢেলা করে খায় কোন লোকটা, লোকের কাছে নেয় ওজনকে খাইয়ে।
তা তুমি ওই সেই ওই ওই তোমার আগের দিনকে সেই কার বেঁধে নেমন্তন্ন করালো সে গিলে?
হ্যাঁ
সেই বলছিলে কার বেঁধে নেমন্তন্ন করেছে
না ওই না যাওয়া পড়িনি, কি যেন গেলাম কি কি গোস্ত ভাত দিলো খাতি সারলো।
দিলো?
কালকে মধ্যমপুর গেলাম ভিক্ষে করতে,
হুম, তারপর?
তা খাতি দিলে সারিল।
ও
আবার ওরকম ওই ওই কোনায় পুকুর ধারে বাড়ি, বলে ওই যে ঝগড়া বাঁধারে লোক এসছে,
হুম। <laughs> তোমার বলবে বলবে ঝগড়া বাঁধানের লোক এসতেছে।
চাল টাল দিলো, ভাত দিলো, ওরা রুটি পাস করে তা দিলো, দে ওরা দরজা দিয়ে ঘরে।
হুম
ঘর দরজা দিয়েছে।
হ্যাঁ দে ওরা ঘরে গিয়ে বলছে ফুবু আঙ্গা একটু ঘুমিস তো, তার দরজা খুলবো না।
হুম
বলছে এই পানি টানি থাকলো তোর, এই সব থাকলো, তুই নিয়ে এইখানে বসে খা, ঝা পারি সের ভেতর থাক, আমি ঘরে যাচ্ছি, আমি তোর কাছে বসতে তিনি
হুম।
রোদই গরমে আর।
একটুখানি গল্প করি।
রোজায় রোজায় ছিলে নাকি?
হ্যাঁ ছটাই ছটা হয়ে গেল।
কটা ছিলে রোজায়? ছটা ছেলে?
হ্যাঁ
ও আর রোজা এখন আর রোজা।
তুই ঝড়।